ভারতের ফারাক্কা বাঁধের ১০৯টি গেট খুলে দেওয়ার খবরে বন্যা আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সহ পদ্মা নদী বিধৌত এলাকাগুলোতে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্যা ও ভয়াবহতা নিয়ে ছেয়ে যায় নানা গুজব। ফারাক্কার গেট খুলে দেওয়ায় ডুবে যাবে পদ্মাপাড়ের জেলাগুলো, এমন গুজবে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছে রাজশাহী পানি উন্নয়ন বোর্ড। কর্মকর্তারা জানান, গত ৬ দিনে পানি সামান্য বেড়েছে, তবে রাজশাহী অঞ্চলের নদীগুলোতে পানি এখনও বিপদসীমার অনেক নিচে রয়েছে। আগামী ৪ দিনেও কোনো আশঙ্কা নেই বিপদসীমা অতিক্রম করার।
পদ্মা নদীর বোয়ালিয়া পয়েন্ট যেটা রাজশাহীতে, সেখানে পানির স্তর হচ্ছে হলো আপনার 16.30 মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে, আর আমাদের ডেঞ্জার লেভেল হচ্ছে 18.05। তো আমাদের 1.75 মিটারের একটা ডিফারেন্স আছে বিপদসীমা এবং হচ্ছে বর্তমান পানির লেভেলে। তো এবং যে পানি বৃদ্ধির যে হার আমরা গত 9 ঘন্টা থেকে 12 ঘন্টায় দেখতেছি 1 সেন্টিমিটার 2 সেন্টিমিটার করে বৃদ্ধি পাচ্ছে। তো সেটা স্বাভাবিক এবং এটা বর্ষাকালে এরকমভাবে বৃদ্ধি পায়। তো ইমিনেন্ট কোনো থ্রেট নাই ফ্লাশ ফ্লাডের বা আকস্মিক বন্যার। আমরা আমাদের যে বন্যা সতর্কীকরণ পূর্বাভাস কেন্দ্র আছে ঢাকা থেকে, যারা পুরা বাংলাদেশ এবং হচ্ছে হলো যে আপনার হচ্ছে হলো প্রতিবেশী দেশের সাথেও কমিউনিকেশন রাখেন, ওনাদের হচ্ছে হলো যে বক্তব্য, সেই বক্তব্য অনুসারে আগামী 3 থেকে 4 দিনের ভিতরে আমাদের পদ্মা নদী ফারাক্কার ডাউনে পদ্মা নদীর যে উপকূলের যে এরিয়াগুলা, যে হচ্ছে হলো আপনার চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এতে ইমিনেন্ট কোনো বন্যার থ্রেট নেই।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ফারাক্কার গেট খুলে দেওয়া স্বাভাবিক বিষয়। মূলত ভারতের বিহারের গঙ্গার পানিস্তর অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্যারেজের সবগুলো গেট খুলে দেওয়া হয়।
আর ফারাক্কার যে ইস্যুটা আছে, যে ফারাক্কার একটা news আমরা দেখতে পারতেছি এখন, যে হচ্ছে ফারাক্কার বাঁধ খুলে, বাঁধের গেটগুলো খুলে দেওয়ার একটা news, 109টি গেট খুলে দেওয়া হয়েছে। কিন্তু এই গেটগুলোর বিষয়ে তো যে অ্যাকুরেট তথ্য হচ্ছে কি, গেটগুলো আগে থেকেই খোলা ছিল, পার্শিয়ালি খোলা ছিল এবং হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে হয়তো গেটগুলো ফুল খুলে দিয়েছে, যেহেতু ওদের একটা হয়তো আপনার হচ্ছে হলো পানির ফ্লোয়ের একটা আপনার হচ্ছে হলো ইনক্রিজ থাকতে পারে আর কি। কিন্তু এই ফ্লোটা আমরা নর্মালি মনে করতেছি বর্তমানে। আর আমাদের যে ইমিডিয়েট যে আপনার কিছুদিন আগে আমরা হার্ডিন ব্রিজের যে আমরা একটা হচ্ছে হলো ডিসচার্জ মাপি হার্ডিন ব্রিজে, সেই ডিসচার্জটা আমরা পেয়েছিলাম 14.5 লাখ থেকে 14.5 লাখ কিউসেকের মতো।
এদিকে নদী সংলগ্ন ও চরের বাসিন্দাদের ভাষ্য, প্রতি বছরের মতো চলতি মৌসুমেও ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দিয়েছে ভারত সরকার। তবে নদী সংলগ্ন চরগুলো দু এক জায়গায় পানি ঢুকলেও রাজশাহী অঞ্চলের পদ্মা নদীর পানি এখনও স্বাভাবিক আছে। আগামীতে খারাপ কোনো পরিস্থিতি তৈরি হয় কিনা সেটি নিয়েও শঙ্কিত অনেকেই।